আসসালামু আলাইকুম, স্বাগতম Electricity for Life চ্যানেলে। আজকে আমরা দারুণ একটি বিষয় জানবো, সেটা হলো পল্লী বিদ্যুৎ সমিতি এবং পিডিবির বিদ্যুৎ বিলের মধ্যে আসলেও কতটুকু পার্থক্য বা কি কি বেশি চার্জ নেওয়া হয় কোন প্রতিষ্ঠানে, এটি টোটাল ক্লিয়ার করার চেষ্টা করব আপনাদের সামনে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য রিকোয়েস্ট করব। এই বিলটা প্রথমে দেখতে পাচ্ছেন নর্দার্ন ইলেকট্রিসিটি পিএলসি, অর্থাৎ নেসকোর একটি বিল, যেটা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান, ঠিক আছে। এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মানে পিডিবির প্রতিষ্ঠান, মানে এর ফরম্যাট সব একই, অন্যান্য যে ডেসকো আছে, উজোপাডিকো আছে, সকল প্রতিষ্ঠান, পাশাপাশি ডিপিডিসিও, ঠিক আছে, সেম। আর এইখানে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড বিআরইবির প্রতিষ্ঠান হলো পল্লী বিদ্যুৎ সমিতি, ঠিক আছে। এই জন্য পল্লী বিদ্যুতের একটি বিল আমরা নিয়েছি। চলুন তাহলে এই দুইটি বিলের মধ্যে পার্থক্য মোটামুটি আমরা একটু জাস্টিফাই করার চেষ্টা করি। নাম ঠিকানা মোটামুটি সেম, এখানে বিশেষ কিছু জিনিস বাড়তি থাকে পিডিবির বিলের ক্ষেত্রে, গ্রাহকের হিসাব নাম্বার, তারপর আছে কনজিউমার নাম্বার, বিল নাম্বার ইত্যাদি, ঠিক আছে, এগুলো একটু বেশি। আর এই ক্ষেত্রে পল্লী বিদ্যুতের বিলের ক্ষেত্রে যে হিসাব নাম্বার বা গ্রাহক নাম্বার, বিল নাম্বার ইত্যাদি, রুট বই, এগুলো একটু মানে তুলনামূলকভাবে পিডিবির চেয়ে তথ্যাদি কম। এখানে জাস্ট তাদের ক্ষেত্রে তথ্য থাকে। এখানে নাম ঠিকানায় যদি আবার গ্রাহকের আসি, দেখুন যে গ্রাহকের এইখানে নাম ঠিকানার ক্ষেত্রে প্রায় সেম, ঠিক আছে, এইখানেও প্রায় সেম। হ্যাঁ, আচ্ছা, মূল যে জিনিসটা ফোকাসিং সেটা হলো যে টাকার বা চার্জের বিষয়। এখানে দেখুন যে এটা হলো, যদি আমরা এই পিডিবি বা নেসকোর বিলে আসি, দেখুন যে ফরম্যাটটা এখানে হলো জুন দুই হাজার পঁচিশের বিল, এটা বিল ইস্যুর তারিখ, বিল পরিশোধের লাস্ট তারিখ, মোট প্রদেয় টাকা, ট্যারিফ, অনুমোদিত লোড, সর্বোচ্চ চাহিদা, ওএমএফ, ঠিক আছে। আর এই ক্ষেত্রে যদি আমরা পল্লী বিদ্যুতের বিলের ক্ষেত্রে আসি, দেখুন যে এই সেম তথ্যগুলো মোটামুটি আছে। এই এপ্রিল মাসের বিল, বিল ইস্যুর তারিখ, বিল পরিশোধের শেষ তারিখ, সর্বমোট প্রদেয় টাকা, ট্যারিফ ক্যাটাগরি, অনুমোদিত লোড, সর্বোচ্চ চাহিদা এবং ওএমএফ। কেন ওএমএফটা দেয় নাই, এটা ওয়ান হয়, ঠিক আছে, প্রয়োজন হয় নাই হয়তো এই জন্য দেয় নাই, যেহেতু ওয়ানই আছে। এখন আসবো আমরা যে জিনিসটার মধ্যে মূল যে ফোকাসিং পয়েন্ট, সেটা হলো যে টাকার অ্যামাউন্টের ক্ষেত্রে। হ্যাঁ, দেখুন যে আমরা একটু প্রথমে যদি এই পল্লী বিদ্যুতের বিলটার মধ্যে আসি, যে পল্লী বিদ্যুতের বিলে দেখুন যে গ্রাহক ব্যবহার করছে কত, একশো পনেরো ইউনিট। একশো পনেরো ইউনিটের মধ্যে তার এই যে ট্যারিফ রেট, যেহেতু এটা আবাসিক ট্যারিফ, এই যে এলটিএ, সেই হিসাবে তার কি হয়েছে এখানে এই দুইটা মানে শ্রেণীতে পড়ছে। প্রথম শ্রেণী শূন্য থেকে পঁচাত্তর আর দ্বিতীয় শ্রেণী ছিয়াত্তর থেকে দুইশো। তার মানে এই রেট অনুসারে তার মোট প্রদেয় টাকা হয়েছে ছয়শো তিরাশি টাকা, ঠিক আছে। তার সাথে যোগ হয়েছে কি ডিমান্ড চার্জ, মিটার ভাড়া, এই তিনটা যোগ হয়ে মানে তারপরে সাতশো পঁয়ত্রিশ টাকার ফাইভ পার্সেন্ট ভ্যাট যোগ হয়ে সাতশো বাহাত্তর টাকা প্রদেয়যোগ্য বিল। পক্ষান্তরে যদি আমরা এই পিডিবির বিল আছে বা নেসকোর বিল যেটা সেটাতে আসি, তাহলে আমরা দেখুন যে এইখানে কি দেখতে পাচ্ছি যে এইখানে গ্রাহকের ব্যবহৃত ইউনিট হলো পঁচাশি ইউনিট, যেটাও দুইটি স্ল্যাবের মধ্যেই পড়ছে। এই যে প্রথম ধাপ শূন্য থেকে পঁচাত্তর, ঠিক আছে, এবং দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো। দেখুন শূন্য থেকে পঁচাত্তর পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, দ্বিতীয় ধাপ দশ ইউনিট পড়ছে সাত টাকা বিশ পয়সা। এই ক্ষেত্রেও এই যে সেম, হ্যাঁ, এই দেখুন যে দুইটি ধাপ পল্লী বিদ্যুতের ক্ষেত্রেও এটা পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, সাত টাকা বিশ পয়সা, তার মানে রেটের দিক দিয়ে কিন্তু একই রেট, যেহেতু এই রেটগুলো বার্ক নির্ধারণ করে দেয় সেই হিসাবে পঁচাশি ইউনিটের টোটাল মূল্য হচ্ছে মানে চারশো ছেষট্টি দশমিক পঞ্চাশ পয়সা আর কি, ঠিক আছে। এর সাথে কি যোগ হইলো ডিমান্ড চার্জ, প্লাস হইলো ডিমান্ড চার্জ, তারপরে হইলো এখানে মিটার ভাড়া নাই, শুধু ডিমান্ড চার্জ আর হলো নিট টাকা, যেহেতু মিটার পিডিবির ক্ষেত্রে গ্রাহক নিজেরাই কিনে, আর পল্লী বিদ্যুতের ক্ষেত্রে মিটার ভাড়া যোগ হয়েছে, কারণ পল্লী বিদ্যুতের ক্ষেত্রে মিটার ভাড়া অফিস থেকে দেয়, ঠিক আছে। আর যদি প্রিপেইড মিটার হয় সেই ক্ষেত্রে বার্ক নির্ধারিত চল্লিশ টাকা করে মিটারের ফি নেওয়া হয়, সেটা পল্লী এবং পিডিবি দুই ক্ষেত্রেই। আর যেহেতু এই পোস্টপেইডের ক্ষেত্রে পল্লী বিদ্যুতের মিটার অফিস দেয়, এই জন্য দশ টাকা করে মিটার ভাড়া প্রত্যেক মাসে নেওয়া হয়। আর হলো পিডিবি গ্রাহক কিনে সেই ক্ষেত্রে আর মিটার ভাড়া কাটা হয় না। এইটুকুই তফাৎ, মেইন তফাৎ। তাছাড়া বাকি চার্জ দেখুন, এই যে ডিমান্ড চার্জ এইখানে এক কিলো ওয়াট আছে বেদায় বিয়াল্লিশ টাকা, এই যে অনুমোদিত অনুমোদিত লোড এই গ্রাহকের এক কিলোওয়াট, যার কারণে ডিমান্ড চার্জ হলো বিয়াল্লিশ টাকা। আর এই গ্রাহকের অনুমোদিত লোড হলো দুই কিলোওয়াট এই পিডিবির গ্রাহকের বা নেস্কোর গ্রাহকের, যার কারণে ডিমান্ড চার্জ হলো এইখানে চুরাশি টাকা, মানে প্রত্যেক কিলোওয়াট বিয়াল্লিশ টাকা করে আবাসিকের ক্ষেত্রে। তার মানে এই পিডিবির গ্রাহকের এই দুইটা চার্জ হয়ে পাঁচশো একান্ন টাকা যোগ হয়ে তার ফাইভ পার্সেন্ট ভ্যাট অর্থাৎ পাঁচশো উনআশি টাকা হলো তার প্রদেয়যোগ্য মোট বিল, ঠিক আছে। তো আর বাকি সব তথ্যাদি মোটামুটি সেমই আছে। এই দেখুন যে পল্লী বিদ্যুতেও বিগত ছয় মাসের এভারেজ হিসাব রয়েছে, পিডিবির বিল যেটা বা নেস্কোর বিল, এইখানেও বিগত ছয় মাসের ব্যবহৃত এভারেজ রেট রয়েছে, ঠিক আছে। এই বিলেও দুইটা পার্ট থাকে, এই বিলেও সেম দুইটা পার্ট থাকে, একটা ব্যাংক কপি একটা গ্রাহক কপি। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।